আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, একটি ঘোষণা। পাদামাতি একশো পাঁচ নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি বিশেষ দুয়ারের মাইয়া ও ভাতার ক্যাম্প আয়োজন করা হয়েছে। আপনাদের প্রবলেম আমাদের সমস্যা। যাদের মাইয়া ও ভাতার নাই তারা আটত্রিশ দুই রবিবার আধার কার্ড ও দুই কপি পাসপোর্ট ফটো নিয়ে মাইয়া ও ভাতার ক্যাম্পে উপস্থিত হবেন। না হলে পরে মাস থাকি আর বিয়া করিবার সদেবার লাগিন্ন হয়।
আমি আগো দেখছি, নাং আগো দেখছে, নাং আগো দেখছে, নাং আগো দেখছে, নাং আগো দেখছে, নাং।
লাইন করো, লাইন করো, লাইন করো, লাইন করো, লাইন করো। মহিলা লাইন একবার আসো, লাইন করো।
এ বাবুরে, ও আগত দাও রে, মোর আর সসেকে না রে।
আরে বুড়া পাঠা তো সসে না তো যা গাছটা যা এখন খসতে আইছে, সসে না আগত দিবে উয়া।
এ বয়স্ক বুড়ে পাঠার আগত দাও রে, মানে পড়াইছে চেনালা। এ দাদু, তোর তো নাই জোর, তুই এই বয়সে তোমার চালছি বড় বাসার গোড়, তুই সেটা বিয়া করে সতে পারিব তো এই বয়স?
স্যার কাই কি কয় কোক স্যার, আতি মাইয়া ধরে থাকিন নাগে মোক স্যার, আধার কার্ড খান নেও স্যার, মোর নামটা এখন লেখো।
আরে বুড়ো পাঠা, তোকে তুমি কোনো তো সদায় পারিব তো, তুমি ওইটা কথা কোনো।
স্যার কাই কইছি মুই চলে পাইন নম, বাজারত প্রত্যেকখান দোকানে মোক চিনে, ওষুধের দোকানে এক নামে। মোর নাম হচ্ছে হর্স পাওয়ার ট্যাবলেট স্যার। তাড়াতাড়ি করো কোনে, মুই এলে আরো চেঙ্গে দেখি যাম।
ঠিক আছে, তোমার হয় গেছে, তোমার যে মেশিনটা আমরা সার্ভিসিং করে নেন, নাইলে ভালো ভালো পাবেন।
ঠিক আছে স্যার। হ্যাঁ।
আর নেক্সট।
হ্যাঁ বৌদি, তোর কি সমস্যা?
স্যার মোর ভাতার পালে গেছে স্যার।
কেন বৌদি তোর ভাতার পালাই?
দেখায় না বাসে উয়ার যে মুখ ভাতা করে থাকিবে ওটা সুখ।
যেটা কছেন না স্যার, ওটা নহয়, মোর চারটা চেয়ার সাথে নটর কটর বাদে মোর ভাতার মুখ সাথে পালে গেছে।
বৌদি তোর এত শখ এখানে।
স্যার তাও মোর জ্বালা মিটিয়ে না, তোমায় পারলে একবার চেক করে দেখি পারেন।
বৌদি আধার কার্ড খান, আধার কার্ড।
এই নামটা করে।
চৈতালি রায়।
হ্যাঁ হয় গেছে।
হ্যাঁ তোমার হয়ে গেছে। বৌদি তুই কোন জানতে নাম্বার তোমার দিস.
হবে হবে আছে কেন হবে না।
নেক্সট।
হ্যাঁ বৌদি, তোর যে দেখা সাইজ, তোর কি সমস্যা?
স্যার, মোর জমি আছে, মোর চাষ করবার তানে নাঙ্গল নাই, মোর ভাতার বাইরাত কাজ করে, মই একটা বিয়া করিম।
হ্যাঁ বৌদি, মুই বুঝে গেছু, আধার কার্ড খান দে।
দাঁড়াও রে, অনেক খনি খান খাই।
হ্যাঁ বাবু, তোর কি সমস্যা?
স্যার মোর মাইয়া পালে গেছে।
কেন পালাই?
স্যার কেনে পালাইল না দুঃখের কথা নাকন, মোর যে বামন দেশি কল বাসনাতে ফেলানো খাটখান ভাঙি, ওই ভয়ে মাইয়া যে বাপের বাড়ি গেল আর ফিরি আসিল।
ও বাবু, তোরে নাম পেনকেটু?
হ্যাঁ।
হ্যাঁ, তোরে নামে এখানে অঞ্চল দরখাস্ত পড়িছে। দোলাবাড়ির তোর তেন বলে একটা ছাগল বান্ধা না সব সিঁড়ি পালা।
হ্যাঁ বাবু, আধার খান দে।
হয়ে গেছে।
হয়েছে।
হ্যাঁ স্যার আজ বন্ধ করে দেই।
ঠিকই কইছি, লোক টোক নাই, বন্ধ করে দিয়ে চলে যাই।
হ্যাঁ, মাল মাল উঠো।